তৃষা কাঁধে ব্যাগ নিয়ে গরমের মধ্যে চোখে মুখে রুমাল চাপা দিয়ে স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিন্তু বাইরের রাস্তাঘাটে প্রচণ্ড পরিমাণে তাপপ্রবাহের কারণে একটা মানুষ পর্যন্ত দেখা যায় না। কিন্তু অর্ডিনারি পাবলিক স্কুল খোলা থাকার ফলে সকল স্টুডেন্টরা স্কুলে যেতে বাধ্য হয়। চারিদিকে গরমের ছুটি পড়ে গেলেও যেহেতু অর্ডিনারি পাবলিক স্কুল একটা ইংলিশ মিডিয়াম এবং বেসরকারি বিদ্যালয়, তাই সেই স্কুলে এখনো গরমের ছুটি পড়ে না। তৃষা ক্লাসে গেলে সে তার বান্ধবীদের সঙ্গে গরমের ছুটির ব্যাপারে আলোচনা করে, আর সেই সময় তাদের ম্যাডাম সুলোচনা ক্লাস নিতে চলে আসে। ম্যাডাম, চারিদিকে সব স্কুলে তো গরমের ছুটি পড়ে গেছে, কিন্তু আমাদের স্কুলে যখনই গরমের ছুটির কথা জিজ্ঞাসা করা হয়েছে তখনই বলছে এক সপ্তাহ পর পড়বে। কিন্তু এই গরমের মধ্যে একদমই আমরা স্কুলে আসতে পারছি না ম্যাডাম, দয়া করে কিছু একটা করুন না। ক্লাস টেনে উঠে গেছো, এখনো আবার গরমের ছুটি কিসের? চুপচাপ স্কুলে বসে পড়াশোনা করবে। আর গরমের ছুটি পেলেই তোমরা বাচ্চারা এক মাস ধরে বাড়িতে এমন বদমাইশি করো, তাতে তোমাদের পড়াশোনা হয় না। তাই আমরা ঠিক করেছি এবার তোমাদের আর গরমের ছুটি দেব না। কিন্তু ম্যাডাম, এই গরমের মধ্যে আমরা কিভাবে স্কুলে আসব? আর আমাদের তো গরমের ছুটিটা খুবই দরকার। প্লিজ ম্যাডাম, আমাদের গরমের ছুটি ক্যান্সেল করে দেবেন না আপনি। আমি তোমাদের একটা কথা শুনতে চাই না। আর তৃষা, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করো না, কারণ প্রত্যেক বছর তোমার রেজাল্ট খুব একটা ভালো হয় না। তাই তোমার মুখে আমি অন্তত গরমের ছুটির কথা শুনতে চাই না। এই গরমের মধ্যে কষ্ট করে হলেও তোমাদেরকে স্কুলে আসতেই হবে। এই বলে সুলোচনা ম্যাডাম তাদেরকে পড়াতে শুরু করে। আসলে সে প্রত্যেকদিন এসি গাড়িতে করে আসে বলে তার সেরকম একটা গরম অনুভব হয় না, সেই কারণে সে বাচ্চাদের কষ্টও বুঝতে পারে না। সুলোচনা ম্যাডাম সবাইকে পড়াচ্ছে, সেই সময় হঠাৎ করে ক্লাসের এসি পর্যন্ত বন্ধ হয়ে যায়। তাই গরমের মধ্যে সকলে হাঁসফাঁস করতে শুরু করে। ম্যাডাম, ক্লাসের এসিটা বন্ধ হয়ে গেল কেন? ভীষণ গরম লাগছে ম্যাডাম, প্লিজ একটু চালাতে বলুন না, না হলে তো আমরা কেউ ক্লাস করতেই পারবো না। শোনো, যতক্ষণ টিচাররা ক্লাসে পড়াতে আসবে শুধুমাত্র ততক্ষণই এসি চলবে, আর বাকি সময় ছাত্রছাত্রীদের জন্য কোনো রকম কোনো এসি চালানো হবে না। তোমাদের গরমের মধ্যেই বসে থাকতে হবে। এই বলে সুলোচনা ম্যাডাম ক্লাস থেকে বাইরে বেরিয়ে যায়, আর বাচ্চারা ক্লাসের মধ্যে বসে গরমে এক অদ্ভুত শাস্তি পেতে থাকে। যতই দিন যায়, গরমের মধ্যে বাচ্চাদের বেশি পরিমাণে শাস্তি দেওয়ার জন্য স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে সব রকম সুযোগ সুবিধা বন্ধ করে দেওয়া হয়। আগে ছাত্রছাত্রীদের জন্য স্কুলে ঠান্ডা জলের অ্যাকোয়াগার্ড বসানো থাকতো, কিন্তু একদিন তৃষা যখন জল ভরতে যায় তখন, এই এই ঠান্ডা জলের অ্যাকোয়াগার্ড থেকে গরম জল পড়ছে কেন? উফ, জলটা কি গরম! এত গরম জল কি করে খাবো? এত গরম জল খেলে তো গলা আমাদের জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে।
আজকে সকাল থেকেই এই অ্যাকোয়াগার্ড থেকে জল পড়া বন্ধ হয়ে গেছে রে। আমি যখন স্কুলের সিকিউরিটিকে এই ব্যাপারে জিজ্ঞাসা করেছি তখন আমাকে বকা দিয়ে তাড়িয়ে দিয়েছে, বলেছে যে এরপর থেকে স্কুলে আর ঠান্ডা জল দেওয়া হবে না।
তৃষা এই কথা শুনে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। গরমের মধ্যে সকল ছাত্রছাত্রীদের এরকম শাস্তি দেওয়া হচ্ছে কেন সেই বিষয়ে কোনো ছাত্রছাত্রী কিছুই বুঝে উঠতে পারে না। তারা স্কুল কর্তৃপক্ষের কাছে সেই বিষয়ে জিজ্ঞাসা করলেও কেউ কোনো মন্তব্য করতে চায় না। কিন্তু দিনে দিনে স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে বাচ্চাদের উপর আরো অত্যাচার করা হয়। ক্লাসে এসি চালানো হয় না, ঠান্ডা জলও দেওয়া হয় না, আর এমনকি গরমের সময় গরমের ছুটির দাবি পর্যন্ত মানা হয় না। এসব অত্যাচার দেখে সকল অভিভাবকরা স্কুলের উপর ভীষণ পরিমাণে রেগে যায়। একদিন তৃষার মা সঞ্চিতা দেবী সুলোচনা ম্যাডামের সঙ্গে দেখা করতে আসে। এই গরমের মধ্যে আপনাদের স্কুলের তরফ থেকে বাচ্চাদের সঙ্গে এরকম ব্যবহার করা হচ্ছে কেন? প্রত্যেক ছাত্রছাত্রীকে গরমের মধ্যে এরকম শাস্তি দেওয়ার কোনো মানে আছে? দয়া করে ওদেরকে গরমের ছুটি দিয়ে দিন, না হলে বাচ্চারা গরমের মধ্যে মারা যাবে যে। আমরা ওদেরকে গরমের ছুটি দিতে পারবো না, আর এই গরমের মধ্যে ওদের কষ্ট করে হলেও স্কুলে আসতে হবে। আর এতে যদি আপনাদের কোনো অসুবিধা থাকে তাহলে আপনারা বাচ্চাদেরকে স্কুল ছাড়িয়ে দিন। আপনাদের এটা কেমন বদমাইশি আমরা বুঝতে পারছি না। বাচ্চাদেরকে ঠান্ডা জল খেতে দিচ্ছেন না, স্কুলের মধ্যে এসি চালানো হচ্ছে না। তাহলে যখন আপনারা গরমে ছুটি দেবেনই না তখন বাচ্চাদেরকে বাড়ি থেকে নিয়ে আসার জন্য এসি বাসের ব্যবস্থা করুন, কারণ আমাদের বাচ্চাদের এই গরমের মধ্যে স্কুলে আসতে খুব কষ্ট হচ্ছে। সুলোচনা ম্যাডাম এসব কথা শুনে কোনো রকম কোনো পাত্তা দেয় না, আর সঞ্চিতা দেবীকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়। এভাবেই প্রত্যেক অভিভাবকরা স্কুল কর্তৃপক্ষের কাছে গরমের ছুটি দাবি করার জন্য চিঠি লেখে, সেই চিঠি পর্যন্ত খারিজ করে দেওয়া হয়। ফলে সকল ছাত্রছাত্রীরা স্কুলে যেতে বাধ্য হয়, আর এর ফলে বেশিরভাগ ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়ে, আর অধিকাংশ ছাত্রছাত্রীদের গায়ে লু লেগে যায়। তাই সকলের শরীর অসুস্থ হয়ে পড়তে শুরু করে। প্রিন্সিপাল স্যার, বাচ্চারা গরমে ছুটি চাইতে চাইতে আমার কান একেবারে খারাপ করে দিচ্ছে। আমার মনে হচ্ছে এবার ওদের গরমে ছুটি দেওয়া দরকার, কারণ এখন যা গরম পড়েছে তাতে আমরা যদি গরমে ছুটি না দিই ওরা কিন্তু পুলিশে কমপ্লেন করতে পারে, তখন কিন্তু আমাদের আরো বিপদ হবে।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে সুলোচনা? তুমি জানো আমাদের স্কুলের ফিস কত? প্রত্যেক মাসে আমরা সকল ছাত্রছাত্রীদের কাছ থেকে কুড়ি হাজার টাকা করে ফিস নেই। তারপর এখন যদি গরমে ছুটি দিয়ে দিই তাহলে সব অভিভাবকেরা ফিস না দেওয়ার বাহানা খুঁজবে। তাই আমাদের কাজ হবে এখন বাচ্চাদেরকে গরমের মধ্যে বেশি পরিমাণে শাস্তি দেওয়া, যাতে ওরা গরমে ছুটি যাওয়ার জন্য অতিষ্ঠ হয়ে ওঠে। তখন আমরা সেই সুযোগ ওদেরকে গরমে ছুটিয়ে দিতে পারবো আর তার বিনিময়ে ফিসও পাবো, বুঝেছো?
কিন্তু স্যার, এই ব্যাপারে যদি অভিভাবকরা জানতে পারে তাহলে ওনারা পুলিশ জানাতে পারে, আর পুলিশরা আমাদের স্কুলের রেজিস্ট্রেশন ক্যান্সেল করে দেবে।
কোনো চিন্তা করবেন না, আমাদের রেজিস্ট্রেশন ক্যান্সেল হবে না, কারণ প্রশাসনকে একটু টাকা দিলেই সব ম্যানেজ হয়ে যাবে। <laughs>
সুলোচনা ম্যাডাম এই কথা শুনে আবার ক্লাস করাতে চলে যায়। ক্লাসে গিয়ে সুলোচনা ম্যাডাম দেখে যে এসির অভাবে বাচ্চারা গরমের মধ্যে একেবারে হাঁসফাঁস করছে, আর অন্যদিকে তারা ঠান্ডা জল খেতে না পারায় তাদের গলা একদম শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। বেশিরভাগ ম্যাডাম গরমের জন্য ক্লাস নিতে আসতে চায় না, কিন্তু বাচ্চারা ভয়ে ভয়ে স্কুলে আসতে বাধ্য হয়। আর এভাবেই দেখতে দেখতে গরমের মধ্যে প্রায় আরো বেশ কিছুদিন কাটে, আর গরমের পরিমাণ প্রচুর পরিমাণে বাড়তে শুরু করে। আর এরই মধ্যে একদিন প্রিন্সিপাল স্যার সকলকে অ্যাসেম্বলি হলে ডাকে।
তোমাদের সমস্ত ছাত্রছাত্রীদের সাথে আমার কিছু কথা আছে, কারণ তোমরা অনেকদিন থেকেই গরমে ছুটি যাওয়ার দাবি তুলছো। আমাদের স্কুল কর্তৃপক্ষ তোমাদের গরমে ছুটি দিতে রাজি হয়েছে, কিন্তু তাতে আমাদের একটা শর্ত আছে।
স্যার, গরমের ছুটি তো আমাদের প্রাপ্য, সেই ছুটি আমাদেরকে দেওয়ার জন্য আবার দাবি করার কি আছে? আমরা সত্যি গরমের এই শাস্তি আর কিছুতেই মেনে নিতে পারছি না। দয়া করে আমাদের সবাইকে গরমের ছুটি দিয়ে দিন না স্যার।
হ্যাঁ, তোমাদের সবাইকে আমরা গরমের ছুটি দেবো, কিন্তু তার আগে তোমরা তোমাদের মা বাবাকে জানাও যে প্রত্যেক ছাত্রছাত্রীদের এই মাসের বেতন যেন ক্লিয়ার করে, প্লাস হচ্ছে যে মাসে ছুটি থাকবে অর্থাৎ গরমের ছুটির মাসেরও পেমেন্টটা অগ্রিম ক্লিয়ার করতে হবে, তাও মাত্র দুই দিনের মধ্যে। অর্থাৎ এই মাসের কুড়ি হাজার টাকা আর পরের মাসের অর্থাৎ গরমের যে ছুটি থাকবে যে মাসটা সেই মাসের টাকা। তোমরা সকলেই যদি দুই দিনের মধ্যে ফিস ক্লিয়ার করতে পারো তবে তোমরা গরমের ছুটি পাবে, তা না হলে নয়।
প্রিন্সিপাল স্যারের এমন কথা শুনে সমস্ত ছাত্রছাত্রীরা ভীষণ ভয় পেয়ে যায়।
আর তোমরা যদি এই টাকা ক্লিয়ার করতে না চাও তাহলে এই কাঠপোড়া গরমের মধ্যে তোমাদের স্কুলে আসতে হবে। আর তোমরা যদি গরমের মধ্যে স্কুলে আসতে চাও তাহলে তোমাদের পরীক্ষায় ফেল করিয়ে দেওয়া হবে। আর এই সময় তোমরা যদি ফেল করো তাহলে তোমাদের আর কোনো স্কুলেই ভর্তি নেওয়া হবে না।
এই বলে প্রিন্সিপাল স্যার সেখান থেকে চলে যায়। প্রিন্সিপাল স্যারের এরকম কথাবার্তা যখন সকল ছাত্রছাত্রীরা নিজেদের অভিভাবকদের জানায় তখন সকলেই খুবই চিন্তায় পড়ে, কারণ যে যতই বড়লোক হোক না কেন সকলের পক্ষে দুদিনের মধ্যে চল্লিশ হাজার টাকা স্কুলকে ফিস দেওয়া মোটেই সম্ভবপর ছিল না। ফলে অভিভাবকেরা কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। আর এরকম ধরনের স্কুলে যেহেতু ধনী গরিব সকলেই মিলেমিশে পড়াশোনা করে, তাই গরিব বাবা মায়েদের ক্ষেত্রে সেই টাকা জোগাড় করা একেবারেই মুখের কথা নয়। মা, এবার কি হবে বলো তো? এই কদিন ধরে বাবার ব্যবসাপত্র তো খুব একটা ভালো যাচ্ছে না, তাই এখন দুদিনের মধ্যে চল্লিশ হাজার টাকা বাবা কোথা থেকে জোগাড় করবে? আর বাবা যদি চল্লিশ হাজার টাকা না দিতে পারে তাহলে আমাকে গরমের মধ্যে মরে গিয়েও স্কুলে যেতে হবে, না হলে আমাকে ফেল করিয়ে দেওয়া হবে। তোদের স্কুল কর্তৃপক্ষ যে টাকার জন্য এরকম বদমাইশি করতে পারে আমি সেটা বিশ্বাসই করতে পারি না। এত বদমাইশি স্কুল কর্তৃপক্ষ আমি কখনো দেখিনি। তুই চিন্তা করিস না, আমরা দেখছি কি করা যায়। তৃষা যখন সেদিন স্কুলে যায় তখন সে দেখে যে বেশিরভাগ ছাত্রছাত্রীরা এবং তাদের বাবা মায়েরাও অনেক কষ্ট করে গরমের ছুটি পাওয়ার জন্য দুই দিনের মধ্যে চল্লিশ হাজার টাকা জমা দিচ্ছে। কেউ কেউ নিজের গহনাগাটি বিক্রি করে দেয়, আবার অনেকে অফিস থেকে টাকা ধার নিতে শুরু করে। কিন্তু বাচ্চারা যাতে গরমে ছুটি পায় সেই জন্য তারা চল্লিশ হাজার টাকা জমা দেয়।
কিন্তু তৃষার বাবা কোথাও থেকে চল্লিশ হাজার টাকা এক মুহূর্তের মধ্যে জোগাড় করে উঠতে পারে না। কি হলো তৃষা, সবাই চল্লিশ হাজার টাকা জমা দিয়ে দিচ্ছে, কিন্তু তুমি এখনো চল্লিশ হাজার টাকা জমা দাওনি কেন? তোমার কি গরমের ছুটির প্রতি কোনো মায়া নেই? গরমের ছুটির প্রতি কোনো মায়া থাকবে না কেন ম্যাডাম, কিন্তু আপনারা যে পরিমাণে ডাকাতি করছেন সেই ডাকাতি দেখে আমার মনে হচ্ছে এই স্কুলে না ভর্তি হলেই ভালো হতো। কারণ আমার বাবার পক্ষে দুদিনের মধ্যে চল্লিশ হাজার টাকা জমা দেওয়া সম্ভব নয়। তাতে যদি আমাকে গরমের মধ্যে মরে গিয়েও স্কুলে আসতে হয় আমি তাই আসবো, কিন্তু আপনাদের এই অন্যায় আমি মেনে নেব না। চল্লিশ হাজার টাকা যখন দিতে পারবে না তাহলে গরমের মধ্যে তোমাকে মজা দেখাচ্ছি, চলো চলো আমার সঙ্গে, এরপর বুঝতে পারবে কত ধানে কত চাল। কারণ তুমি শাস্তি পেলে তোমার বাবা মা সুরসুর করে চল্লিশ হাজার টাকা পকেট থেকে বের করবে। চলো। এই বলে সুলোচনা ম্যাডাম তৃষাকে হাত ধরে টানতে টানতে স্কুলের মাঠে নিয়ে যায়। আর তখন মধ্য গগনে চড়া রোদ, বাইরে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই ভয়াবহ গরমে ক্লাস টেনের স্টুডেন্ট তৃষাকে সুলোচনা ম্যাডাম মাঠের মধ্যে দাঁড় করিয়ে রাখে আর তাকে সারাদিন এভাবে গরমের মধ্যে মাঠে দাঁড়িয়ে থাকার শাস্তি দেয়। আমার ভীষণ কষ্ট হচ্ছে ম্যাডাম, আমার মাথা ঘুরছে, আমি আর এই গরমের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে। ধীরে ধীরে রোদের কারণে তৃষার ফর্সা গায়ের রং ভীষণ পরিমাণে কালো কুচকুচে হয়ে যায় আর তার চোখ দুটো একেবারে লাল হয়ে যায়। আর সেই সাথে সাথে তৃষা ত্বকের মধ্যে জ্বালা যন্ত্রণাও অনুভব করে। এই ভয়াবহ গরমের মধ্যে তৃষা এরকম অমানবিক শাস্তি কিছুতেই সহ্য করতে পারে না। সে মাথা ঘুরে তখনই মাঠের মধ্যে পড়ে যায়। আর যখন সুলোচনা ম্যাডাম সেখানে আসে তখন হাজার ডাকাডাকি করা সত্ত্বেও তৃষা চোখ খুলতে পারে না। ফলে সুলোচনা ম্যাডাম ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। তৃষার এরকম অবস্থা দেখে ক্লাসের সমস্ত ছাত্রছাত্রীরা প্রতিবাদ করে ওঠে। তারা সেই মুহূর্তে রাগের চোটে স্কুলের সম্পত্তি ভাঙচুর করতে শুরু করে। এই খবর যখন বাইরে ছড়িয়ে পড়ে তখন পুলিশ বাহিনী স্কুলে আসতে বাধ্য হয়। তৃষার বাবা মা এসে তাকে পার্শ্ববর্তী নার্সিং হোমেও নিয়ে যায়।
ছি ছি ছি, এই অর্ডিনারি স্কুল কর্তৃপক্ষ যে এত অমানবিক তা তো জানা ছিল না। কারণ আমি ভেবেছিলাম আমি আমার ছোট মেয়েকে স্কুলে ভর্তি করব, কিন্তু ভাগ্যিস এই ঘটনা জানতে পারলাম। আর জীবনে নিজের মেয়েকে স্কুলে ভর্তি করব না। আর আপনারা চিন্তা করবেন না, আমি তৃষাকে ওষুধ দিয়ে ওকে সুস্থ করে তুলেছি। এই প্রচণ্ড রোদের মধ্যে দাঁড়িয়ে থাকার ফলে ওর শরীর অসুস্থ হয়ে গিয়েছিল। ওই বদমাইশ স্কুলটার নাম অর্ডিনারি হলেও কাজে কিন্তু একদমই অর্ডিনারি নয়, তাই ওদের কর্তৃপক্ষকে পুলিশে ধরানো উচিত।
পুলিশ বাহিনী যখন জানতে পারে স্কুল কর্তৃপক্ষ গরমের মধ্যে স্টুডেন্টদের সঙ্গে এরকম অমানবিক ব্যবহার করেছে, তখন তারা সুলোচনা ম্যাডাম এবং প্রিন্সিপাল স্যারকে গ্রেপ্তার করতে বাধ্য হয়। আর এর ফলে কোনো ছাত্রছাত্রীকেই আর স্কুলের পক্ষ থেকে গরমের মধ্যে শাস্তি পেতে হয় না। তারা না চাইতেই গরমে ছুটির সুযোগ সুবিধা ভোগ করে। এর ফলে কোনো ছাত্রছাত্রীকে আর স্কুলের পক্ষ থেকে গরমের শাস্তি পেতে হয় না। তারা আনন্দে গরমের ছুটি উপভোগ করতে থাকে।
সবিতা খুবই বড়লোক পরিবারের মেয়ে ছিল, তাই সে কলেজে ভর্তি হয়ে সবসময় বড়লোক বান্ধবী করতে চায়। ধীরে ধীরে প্রিয়াঙ্কা এবং রচনা সবিতার ভীষণ ভালো বান্ধবী হয়ে ওঠে, কারণ প্রিয়াঙ্কা এবং রচনার বাবা সবিতার বাবার মতোই শহরের নামকরা ব্যবসায়ী ছিল। একদিন তারা তিন বান্ধবী একটা বড় গাড়ি করে কলেজে আসছে, এমন সময় পীযূষ তাদের গাড়ির সামনে এসে দাঁড়ায়। পীযূষ খুবই গরিব ঘরের ছেলে ছিল। সে শহরের একটা প্রাইভেট দপ্তরে কাজ করে কোনো মতে নিজেদের সংসার চালায়।
আচ্ছা, এই মুশকিল তো, দেখে গাড়ি চালাতে পারেন না? অফিস যাওয়ার সময় আমার শার্টটাই দিল নষ্ট করে। আরেকটু হলে গাড়ির ধাক্কায় আমার হাত পা পর্যন্ত হয়তো ভেঙে যেতে পারতো। আপনাদের মতো বড় লোকের মেয়েদের নামে না পুলিশ কমপ্লেন করে দেওয়া উচিত।
পীযূষের এমন কথা শুনে তিন বড়লোক বান্ধবী ভীষণ পরিমাণে রেগে যায়, কিন্তু সবিতা গাড়ি থেকে নেমে এসে তাকে কথা শোনানো শুরু করে দেয়। আমি ঠিকই গাড়ি চালাচ্ছিলাম, কিন্তু আপনি আমার গাড়ির সামনে চলে এসেছেন। নিজে ভুল করেছেন, তাই আপনি ক্ষমা চাইবেন। আপনি আমার কাছে ক্ষমা না চেয়ে বরং আমাকে বড় বড় কথা শোনাচ্ছেন।
আমি একদমই ক্ষমা চাইবো না, কারণ আমি কোনো দোষ করিনি। আর আপনাদের মতো সুন্দরী মেয়েরা নিজেদেরকে যে কি ভাবে সেটাই বুঝতে পারি না। এমন করে কথা বলছেন যেন জগৎ কিনে রেখে দিয়েছেন। বড়লোক বাবা একটা গাড়ি কিনে দিয়েছে, অমনি সেটাকে চালিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছেন।
এভাবেই দুজনে ঝগড়া করতে করতে সবিতার পীযূষকে খুবই ভালো লেগে যায়, কারণ পীযূষ তাকে সুন্দরী বললে সে মনে মনে খুবই খুশি হয়। কিন্তু সবিতার বাকি দুই বড়লোক বান্ধবী গাড়ি থেকে কিছুতেই নামে না। সবিতা পীযূষকে আর কিছু না বলে গাড়িতে উঠে পড়ে। একদিন সবিতা পীযূষের সঙ্গে দেখা করে এবং সে পীযূষকে বিয়ের প্রস্তাব দিলে পীযূষ প্রথমে কিছুতেই রাজি হতে চায় না।
তুমি আমার গরিব ঘরে থাকতে পারবে না সবিতা, সুতরাং আমাকে বিয়ে করার জন্য জেদ করো না। কেননা তোমার বাবা যেভাবে তোমার প্রয়োজন মিটিয়ে এসেছে, ঠিক সেরকমভাবে আমি তোমার প্রয়োজন মেটাতে পারবো না। আর আমার ঘাড়ের ওপর আমার বুড়ি মা, আমার ছোট বোনের দায়িত্ব আছে।
এভাবেই সবিতা পীযূষকে বিয়ে করার জন্য জোর করতে থাকলে পীযূষের আর কিছু করার থাকে না, সে বিয়ে করতে রাজি হয়ে যায়। কিন্তু তাদের বিয়ের ক্ষেত্রে সবিতার বাবা বিমল বাবুর অনেক আপত্তি থাকে, তবুও সবিতা কোনো আপত্তি মানে না। কিছুদিনের মধ্যেই সবিতা তার বাবার অমতেই পীযূষের সঙ্গে বিয়ে করে। কিন্তু সবিতা তার বিয়ের ব্যাপারে তার দুই বড়লোক বান্ধবীকে কিছু জানতে দেয় না। তবে বিয়ের পর কিছুদিন কাটতে না কাটতেই সবিতা দারিদ্রতার জ্বালায় জ্বলতে শুরু করে, কারণ তার স্বামী, শাশুড়িমা এবং ননদ সবিতাকে কোনো রকমের কোনো সুখ দিতে পারে না। এই গরিব শ্বশুরবাড়িতে আমার আর কাজ করতে ভালো লাগছে না। আমি শুনেছি যে আমার দুই বড়লোক বান্ধবী অনেক বড় শ্বশুরবাড়িতে বিয়ে হয়েছে আর ওরা অনেক আরামে আছে। সেদিনকে ফেসবুকে ওদের ফটো দেখলাম, কিন্তু আমি আমার গরিব শ্বশুরবাড়ির লোকজনদের কাউকেই দেখাতে পারি না, এমনকি ফটো তুলে ফেসবুকেও দিতে পারি না আমি।
এমন সময় সবিতার শাশুড়ি মা মমতা দেবী তার কাছে আসে। বৌমা, সবে শীতকাল গিয়ে গরম পড়ছে, তাই আমার গলাটা খুবই খুসখুস করছে, মনে হচ্ছে জ্বর হবে। তাই আমাকে তুমি একটু গরম জলের মধ্যে মধু মিশিয়ে ওষুধ বানিয়ে দেবে তো? আমি এসব করতে পারবো না। বাপের বাড়িতে আমি কোনোদিনও কোনো রান্না করিনি, তবুও আমি আপনাদের বাড়িতে এসে দিন রাত কাজের মাসির মতো কাজ করছি। তবে আজকের পর থেকে আমাকে আর কোনো অর্ডার করবেন না, আমি কিছু করতে পারবো না। এই বলে সবিতা তার ঘরে চলে যায়। সবিতার এমন ব্যবহার দেখে তার শাশুড়ি মায়ের খুবই খারাপ লাগে, কিন্তু তবুও মমতা দেবী তাকে কিছু বলে না। অন্যদিকে সবিতা তার ঘরে গিয়ে তার বরের উপর রাগ দেখাতে শুরু করে। তোমার সাথে সংসার করতে আমার আর ভালো লাগছে না পীযূষ। যতই আমরা নিজেদেরকে পছন্দ করে বিয়ে করি না কেন, এখন আমার মাথা থেকে সবই নেমে গেছে, কারণ তুমি আমাকে সত্যিই কোনো বড়লোকি আরাম দিতে পারছো না।
তুমি এরকম করে কেন কথা বলছো সবিতা? আমার পক্ষে আমার পরিবারের জন্য যতটা করা সম্ভব হয় আমি ততটাই তো করছি। আর তুমি তো ভালো করেই জানো আমি সেই রকম একটা টাকা রোজগার করতে পারি না। সেই জন্যই তো বিয়ের আগে তোমাকে বলেছিলাম যে আমাকে বিয়ে করতে হবে না, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শোনোনি।
এসব কথা এখন আর বলে কোনো লাভ নেই। আমার বাবা যখন বিয়ের সময় তোমাকে যৌতুক দিতে চাইছিল তখন তুমি নাওনি কেন? আর এখন থেকেই কত গরম পড়ে গেছে, আমি তো ঘামতেও শুরু করে দিয়েছি। কিন্তু বাড়িতে একটা এসি পর্যন্ত নেই যে আমি এসি চালিয়ে আরাম করে ঘুমাবো। তারপর একটা ভালো কাঠের খাট নেই, তাই রাত্রিবেলা আমার ভালো করে ঘুমও হয় না। ওয়াশিং মেশিন নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ, আমি আমার পুরুষত্ব বিকিয়ে দিয়ে তোমার বাবার কাছ থেকে যৌতুক নেবো, তাই তো? আমি একদম যৌতুক নিয়ে পছন্দ করি না, আর আমার পরিবারে কোনোদিনও যৌতুক নেওয়ার পক্ষে নয়, তাই কোনোদিনও এরকম কথা মুখে আনবে না। আর এই বছর আমি চেষ্টা করছি ইএমআইতে তোমার জন্য একটা এসি কেনার।
আমার বাবার কাছ থেকে যৌতুক নিতেও তোমার এত অসুবিধা কেন? তুমি যদি যৌতুক নিতে তাহলে আমি অন্তত ভালো করে থাকতে পারতাম। দেখি তুমি যদি এই গরমকালে এসি কিনে দিতে না পারো তাহলে আমি আমার বাপের বাড়িতে গিয়ে আরাম করব। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন সবিতা জোর করে পীযূষকে শপিং করতে নিয়ে যায় এবং পীযূষের টাকা ধ্বংস করে অনেক অনেক শাড়ি কিনে নেয়। যখন তারা বাড়িতে ফিরবে বলে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকে, সেই সময় হঠাৎ করে সবিতার কলেজের দুই বড়লোক বান্ধবী বড় গাড়ি করে তাদের সামনে এসে দাঁড়ায়। সবিতা তার দুই বড়লোক বান্ধবীকে দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। প্রিয়াঙ্কা এবং রচনা সবিতাকে চিনতে পারলেও পীযূষকে তারা চিনতে পারে না। কি রে সবিতা, তুই বিয়ে করে নিলি আর আমাদের দুজনকে একবারও জানাসনি? আর তাছাড়া তুই এরকম তোর বরের সঙ্গে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছিস কেন? তুই চলাফেরা করার জন্য গাড়ি ব্যবহার করিস না? বিয়ের আগে সবসময় তুই চার চাকা গাড়ি করেই ট্রাভেল করতিস, আর এখন বিয়ের পর বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে। বাহ, সত্যি সবিতা, তোকে এরকম সাধারণ সুতির কাপড় একদম মানায় না। আমি ভেবেছিলাম তুই অন্তত সবসময় বেনারসি পরেই ঘুরবি। আরে আমি তো গাড়ি করেই বরের সঙ্গে শপিং করতে বেরিয়েছিলাম, কিন্তু মাঝ রাস্তায় আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছে, তাই এখন শ্বশুরবাড়িতে ফিরবো বলে বাসের অপেক্ষা করছি। আর শোন রচনা, সবসময় বেনারসি পরে কে থাকে বল? আমার কাছে হাজারটা বেনারসি থাকলেও আমার সবসময় বেনারসি পরতে ভালো লাগে না, আমি এটাতেই কমফোর্টেবল।
সবিতার মুখে এমন কথা শুনে পীযূষ তার উপর রেগে যায়, কিন্তু তবুও সবিতা সবার সামনে মিথ্যা কথা বলতেই থাকে। ও এই ব্যাপার, তাহলে আমাদের গাড়িতে উঠে পড়, আমরা তোকে তোর শ্বশুর বাড়িতে ছেড়ে দিচ্ছি। অনেকদিন পর তোর সঙ্গে আর জামাইবাবুর সঙ্গে দেখা হয়েছে, তাই ভালো করে গল্পও করতে পারবো। হ্যাঁ ঠিক আছে, আমাদের কোনো অসুবিধা নেই, চলো পীযূষ। সবিতার কথা শুনে পীযূষ কিছুতেই বড় চার চাকা গাড়িতে উঠতে না চাইলেও সবিতা তাকে জোর করে গাড়িতে উঠতে বাধ্য করে। সবিতা এবং পীযূষ দুজনে মিলে দুই বড়লোক বান্ধবীর গাড়িতে উঠে যাত্রা শুরু করে। কিন্তু গাড়িতে ওঠা মাত্রই সবিতার চিন্তা হয় অন্য রকমের। এদের গাড়িতে তো উঠে পড়লাম, কিন্তু এরা যদি এখন আমার গরিব শ্বশুরবাড়ি দেখতে পায় তাহলে আমাকে নিয়ে খুবই হাসাহাসি করবে। তাই আমি কিছুতেই এদেরকে আমার শ্বশুরবাড়িতে নিয়ে যাব না। কিরে সবিতা, তোর শ্বশুরবাড়ি কোনটা? আমার তো মনে হচ্ছে এই বড়লোক বাড়িগুলোর মধ্যে যে কোনো একটাই তোর শ্বশুরবাড়ি হবে, তাই তো? হ্যাঁ ঠিকই, ওই যে সামনে যে চারতলা কাছের বাড়িটা দেখতে পাচ্ছিস, ওই বাড়িটাই আমার শ্বশুরবাড়ি। তুই আমাকে আর পীযূষকে ওই বাড়িটার সামনে ড্রপ করে দে, কেমন? এত বড় এবং সুন্দর বাড়ি দেখে প্রিয়াঙ্কা এবং রচনা খুবই অবাক হয়। তারা সবিতা এবং পীযূষকে সেই চারতলা বাড়ির সামনে নামিয়ে দেয়। বা, তোর শ্বশুর বাড়িটা কি সুন্দর রে, তার মানে তোর তো ভালোই বড়লোক পরিবারে বিয়ে হয়েছে। তুই সুখে আছিস দেখে আমাদের খুব ভালো লাগছে। সে আর বলতে, আমি তো ভীষণ সুখে আছি। এই তোরা দুজনে অন্তত আমার শ্বশুর বাড়িতে এসে এক কাপ চা বিস্কুট খেয়ে যা, আর পারলে আজকে ডিনারটাও করে যেতে পারিস। না রে, আজকে আর সময় হবে না, কারণ বাড়ির অনেক কাজ ফেলে আমরা দুই বান্ধবী একটু ঘুরতে বেরিয়েছিলাম। তবে চিন্তা করিস না, কিছুদিন পরে এসে আমরা ঘুরে যাব। এই বলে তারা দুজনে সেখান থেকে চলে যায়। কিন্তু সবিতার এরকম মিথ্যা কথা বলা নিয়ে পীযূষ আর কিছুতেই তার রাগ চেপে রাখতে পারে না।
তুমি তোমার বান্ধবীদের ওই রকম মিথ্যা কথা কেন বললে? আর ওই বড় চারতলা বাড়িটা আমাদের, এরকম মিথ্যা কথা বলা কিন্তু আমার একদম পছন্দ হয় না। আমরা গরিব তাতে কি হয়েছে, আমার তো কোনো লজ্জা লাগে না।
আমি যদি সত্যি কথা বলতাম তাহলে তুমি নিজেই অপমানিত বোধ করতে, কারণ ওদের বর অনেক বড় লোক, সেই তুলনায় তোমাদের গরিব ঘরে কিছুই নেই। তাই আমাকে তোমার সম্মান বাঁচানোর জন্য মিথ্যা কথা বলতে হয়েছে। এই বলে সবিতা নিজের গরিব শ্বশুরবাড়িতে ঢুকে পড়ে। কিছুদিন পর প্রিয়াঙ্কা একদিন সবিতাকে ফোন করে। তুই আমাদের সেদিন কতবার তোর শ্বশুরবাড়িতে যাওয়ার কথা বললি, কিন্তু আমরা তো কাজের চাপে যেতেই পারলাম না। তাই আমি আর রচনা ভেবেছি আজকে তোর বাড়িতে গিয়ে লাঞ্চ করব। আমরা কিছুক্ষণের মধ্যেই তোর শ্বশুরবাড়িতে চলে আসছি, কেমন? এই বলে প্রিয়াঙ্কা ফোন কেটে দিলে সবিতা খুবই চিন্তায় পড়ে, কারণ সে নিজের শ্বশুরবাড়ির সম্বন্ধে তার দুই বড়লোক বান্ধবীকে খুবই মিথ্যা কথা বলেছে। তাই সবিতা কোনো উপায় না পেয়ে নিজের বাবাকে ফোন করে বসে।
বাবা, আমার গরিব শ্বশুরবাড়িতে রচনা আর প্রিয়াঙ্কা আসবে বলছে, কিন্তু কিছুদিন আগে আমি আমার শ্বশুরবাড়ি নিয়ে ওদেরকে অনেক মিথ্যা কথা বলেছি আর একটা বড়লোক চারতলা বাড়িকে আমার শ্বশুরবাড়ি হিসেবে দেখিয়েছি। এবার আমি কি করব বাবা? ওরা যদি সত্যি কথা জানতে পেরে যায় তাহলে আমার নামে খুবই বদনাম করবে।
তুই মিথ্যা কথা কেন বলছিস মা? আর আমি তোকে হাজারবার বলেছিলাম যে ওই গরিব ছেলেটাকে বিয়ে করিস না, কিন্তু তুই তো আমার কোনো কথাই শুনলি না। তাই এখন আমার আর কিছু করার নেই। আমি এখন একটু কাজে ব্যস্ত আছি, আমি পরে কথা বলছি।
এই বলে বিমলবাবু তার মেয়ের মুখের উপর ফোনটা কেটে দেয়। এর ফলে সবিতা খুবই চিন্তায় পড়ে। কিছুক্ষণের মধ্যে প্রিয়াঙ্কা এবং রচনা সেই বড়লোক চারতলা বাড়ির সামনে নিজেদের বান্ধবীর জন্য অপেক্ষা করতে শুরু করে, কিন্তু তারা সবিতাকে ফোন করলেও সবিতা ফোন ধরে না। কিছুক্ষণের মধ্যে সবিতার দুই বড়লোক বান্ধবী সবিতার গরিব শ্বশুরবাড়ির দরজায় টোকা মারে, আর এই দেখে সবিতা খুবই ভয় পেয়ে যায়। কি রে, তুই বলেছিলি নাকি ওই চারতলা বড় কাছের বাড়িটা নাকি তোর শ্বশুর বাড়ি? আমাদের মিথ্যা কথা বলতে তোর লজ্জা করলো না? তোর একটা গরিব ঘরে বিয়ে হয়েছে সেটা আমরা আগে থেকেই জানতাম, আর তুই যখন আমার নিজের কাকুর চারতলা বাড়িটা দেখিয়ে নিজের শ্বশুর বাড়ি বলেছিলিস তখনই আমার আরো সন্দেহ হয়েছিল। হ্যাঁ ঠিক, কারণ এই বড় চারতলা কাছের বাড়িটা প্রিয়াঙ্কার কাকুর। অন্যের বাড়িকে নিজের বাড়ি বলতে লজ্জা করলো না বল সবিতা? ছি ছি, তোর বর এতই গরিব আর তুই এতই মিথ্যাবাদী যে আমাদের কাছে সব কথা লুকাতে হয়েছে। এভাবেই তারা দুই বড়লোক বান্ধবী তাদের গরিব বান্ধবীর শ্বশুরবাড়িতে এসে খুবই অপমান করতে থাকে। এসব কথা শুনে সবিতার চোখে জল আসে, কিন্তু সবিতার শাশুড়ি মা এবং ননদ নিজেদের বাড়ির বৌমার এরকম অপমান সহ্য করতে পারে না। তোমরা অনেকক্ষণ ধরে আমার বৌমাকে অপমান করছো, এভাবে অপমান করার কি মানে শুনি? আমাদের বাড়ি বয়ে এসে আমার বৌমাকে অপমান করছো, তোমাদের সাহস তো কম নয়। আর প্রিয়াঙ্কা শোনো, আমি তোমাকে ভালো করে চিনি, কারণ আমার ছোটবেলার কলেজের বান্ধবীর ছেলের বউ তুমি। তুমি আমার বান্ধবীর ছেলের সব সম্পত্তি হড়প করে নিয়ে তাকে ডিভোর্স দিয়ে দিয়েছো, আর আমার বৌমাকে কথা শোনাতে তোমার লজ্জা করে না? হ্যাঁ মা, একদম ঠিক কথাই বলেছ। আর রচনা দিদি, তোমাকে আমি ভালো করেই চিনি, কারণ আমার বন্ধু তোমার ননদ হয়। আমার বন্ধু আমাকে প্রত্যেক দিনই বলে যে তুমি তোমার শাশুড়ি মায়ের উপর অত্যাচার করো, এমনকি মারধর পর্যন্ত করো। আর শোনো, আমার বৌদি তোমাদের মতো বড়লোক নাই হতে পারে, কিন্তু আমার বৌদির মন অনেক ভালো। আমাদের বৌদি আমাদের মতো এরকম গরিব পরিবারে টিকে থেকে সংসার করছে, তোমাদের মতো ডিভোর্স দিয়ে দেয়নি কিংবা কারোর উপর অত্যাচার করেনি। প্রিয়াঙ্কা এবং রচনার সমস্ত সত্যি ঘটনা ফাঁস হয়ে যাওয়ায় তারা লজ্জা পেয়ে সবিতার কাছে ক্ষমা চেয়ে সেখান থেকে চলে যায়। শাশুড়িমা এবং ননদ সবিতার হয়ে কথা বলায় সবিতার চোখে জল চলে আসে। অনেক ধন্যবাদ মা, আর শ্রীমতী তোমাকেও অনেক ধন্যবাদ, তোমরা আজকে আমার সম্মান বাঁচিয়েছো। কিন্তু আমি সবসময় তোমাদেরকে অপমান করে এসেছি, তাই আমি কোনোদিনও আর তোমাদেরকে কোনো কথা শোনাবো না। আমি তোমাদের সঙ্গে সুখে শান্তিতে মিলেমিশে সংসার করব। তারপর থেকে সবিতা আর কখনো তার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে কোনো রকম খারাপ ব্যবহার করে না। তারা একসঙ্গে মিলেমিশে দিন কাটাতে থাকে।
ধীরে ধীরে পীযূষের কাজের উন্নতি হলে সে তার বউকে আর কখনো কষ্ট দেয় না। সময়ের সাথে সাথে তারা গরিব থেকে অনেক বড়লোক হয়ে ওঠে।